আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হবে আজ সকালে। ঢাকায় এসে সরাসরি এভার কেয়ারে যাবেন ডাক্তার জুবাইদা রহমান। এভার কেয়ার হাসপাতাল ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় আজ মসজিদে মসজিদে বাদ জুমা বিশেষ দোয়ার আহ্বান অন্তর্বর্তী সরকারের। বান্দরবানের সরকারি অর্থে প্রভাবশালীদের বাগান বাড়ির সড়ক নির্মাণ, পুরনো ইটে কার্পেটিং করায় কোটি টাকার অনিয়ম।
কোনো গাড়ির রাস্তা না, ওটা হবার কথাও না।
কোনো গ্রাম নাই, পাড়া নাই, কোনো ইয়ে নাই।
এলজিডি অফিসের কিছু কর্মকর্তা এবং হচ্ছে ঠিকাদার সমন্বয়ে এখানে তারা একটি জনমানবহীন জায়গায় সেই কাজটা করতেছে।
গাজায় ধ্বংসপ্রাপ্ত ঐতিহ্যবাহী স্থাপনা সংস্কার কার্যক্রম শুরু। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও ইউনেস্কোর উদ্যোগে প্রাথমিক ব্যয় হবে একশো তেত্রিশ মিলিয়ন ডলার।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালের সামনে ব্রিফিংয়ে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন জানান, মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত ও শারীরিক অবস্থার আলোকেই খালেদা জিয়াকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে, বেগম খালেদা জিয়াকে নিতে এরই মধ্যে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে রওনা হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান। এ সময় বিমানবন্দরে তাকে পৌঁছে দেন কন্যা জাইমা রহমান। শুক্রবার সকালে এগারোটার দিকে ডাক্তার জুবাইদা রহমান দেশে ফেরার পর সরাসরি আসবেন এভারকেয়ার হাসপাতালে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান খালেদা জিয়ার পুরো চিকিৎসা কার্যক্রম তদারকি করছেন। তিনি দেশে পৌঁছানোর পর শুরু হবে বিএনপি চেয়ারপারসনের বিদেশ যাত্রার প্রক্রিয়া। এজন্য কাতার থেকে আসছে রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, যার চিকিৎসায় নিয়োজিত আছেন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড। যুক্তরাজ্য থেকে আসা বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বেলে ও চীনের দশ জনের মেডিকেল টিম হাসপাতালে খালেদা জিয়ার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা ও শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন। বুধবার রাতেই রিচার্ড বেলে বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেয়ার পরামর্শ দেন। বারো দিন ধরে হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা খালেদা জিয়াকে নিয়ে উদ্বেগ উৎকণ্ঠায় নেতাকর্মীরা। এমন পরিস্থিতিতে বিএনপি চেয়ারপারসনকে বিদেশে নেয়ার সিদ্ধান্ত হয়। দুপুরে এভারকেয়ার হাসপাতালের সামনে ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, লন্ডনে খালেদা জিয়ার চিকিৎসা হবে লন্ডন ব্রিজ হাসপাতালে।
যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাল্লাহ ওনাকে নিয়ে।
বান্দরবানের জনমানবশূন্য পাহাড়ি এক সড়কে মিলছে কোটি টাকার অনিয়মের অভিযোগ। দু হাজার তেরো সালে নির্মিত হলেও কোনো চাহিদা না থাকায় ব্যবহারের বাইরে ছিল সড়কটি। কিন্তু এক যুগ পর হঠাৎই সেই নির্জন রাস্তায় শুরু হয়েছে নতুন করে কার্পেটিংয়ের কাজ, আর সেখানে ব্যবহার করা হচ্ছে আগের নির্মাণের পুরনো ইট। কয়েকজন প্রভাবশালীর সুবিধার জন্য অর্থের এমন নয় ছয় অভিযোগ স্থানীয়দের।
জনমানব শূন্য পাহাড়ি পথ, নেই কোনো গ্রাম, নেই কোনো যাত্রী। তবুও দু হাজার তেরো সালে বান্দরবানে টাইগারপাড়া থেকে রেইসা আর্মি ক্যাম্প পর্যন্ত এই সড়কটি নির্মাণ করেছিল পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। মত করা হচ্ছে সড়কটি, তবে সেখানে নতুন ইটের বদলে ব্যবহার হচ্ছে সড়কের পুরনো ইট। এমন অনিয়মে ক্ষুব্ধ স্থানীয়রা।
ওখানে তো কোনো গাড়ির রাস্তা না, ওটা হবার কথাও না।
রাস্তাটা কোনো গ্রাম নাই, পাড়া নাই, কোনো ইয়ে নাই। এই রাস্তাটা গেছে যায় ওই আর্মি ক্যাম্পের পর্যন্ত।
অভিযোগ রয়েছে, জনমানবহীন পথে কোটি টাকা ঢালার কারণ কয়েকজন প্রভাবশালীর বাগান বাড়িতে অবাধ যাতায়াত নিশ্চিত করা।
জায়গা জমির মান উন্নয়ন করার জন্য এলজিডি অফিসের কিছু কর্মকর্তা এবং হচ্ছে ঠিকাদার সমন্বয়ে এখানে তারা একটি জনমানবহীন জায়গায় সেই কাজটা করতেছে।
পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড বলছে, তাদের নির্মিত রাস্তায় নতুন করে কার্পেটিং করতে কোনো ছাড়পত্র নেয়নি এলজিইডি, আর পুরনো ইট ব্যবহারের বিষয়ে জানে না সংস্থাটি।
এলজিডি কর্তৃক রাস্তাটি উন্নয়ন করা হচ্ছে, কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড থেকে কোনো অনাপত্তিপত্র নেননি।
এসব অনিয়মের বিষয়ে জানতে ইতিমধ্যে আইনজীবীর মাধ্যমে এলজিইডি কর্তৃপক্ষকে উকিল নোটিশও দিয়েছে এক ব্যক্তি।
টেন্ডারের চুক্তিপত্রের বাইরে গিয়ে ভিন্ন একটা স্থানে কেন উন্নয়ন সরকারের জনগণের কষ্টার্জিত অর্থ ব্যয় করে কেন নির্মাণ কাজ হচ্ছে, কার স্বার্থে হচ্ছে, কেন হচ্ছে, এই ধরনের কোনো ব্যাখ্যা উনি আজকে পর্যন্ত কি করেন নাই, প্রদান করেন নাই।
তবে এ নিয়ে সদুত্তর দিতে পারেনি কর্তৃপক্ষ।
পূর্বে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড দ্বারা উন্নয়ন করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার ছয় সালে রাস্তাটি এলজিইডির গেজেটভুক্ত হয়। রাস্তাটির নাম যৌথখামার টাইগারপাড়া সড়ক।
জনবসতিপূর্ণ এলাকার প্রকৃত সমস্যাগুলোকে অগ্রাধিকার দিয়ে সরকারি অর্থের স্বচ্ছ ব্যবহার নিশ্চিত হোক, এমনটাই প্রত্যাশা পাহাড়ে বসবাসকারীদের।
প্রাচীন একটি রাজবাড়ি নিলামে বিক্রি করা হয়েছে মাত্র দেড় লাখ টাকায়। কিনে নেওয়ার পর ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙেও ফেলা হয়েছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন ইতিহাসবিদরা। তারা বলছেন, প্রত্নতাত্ত্বিক মূল্য যাচাই না করেই ঐতিহাসিক এই রাজবাড়িটি ভেঙে ফেলা উচিত হয়নি। জেলা প্রশাসন বলছে এটি অর্পিত সম্পত্তি, তারপরও কাজ বন্ধ রাখতে আপাতত নির্দেশ দিয়ে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে করণীয় জানতে চিঠি দেওয়া হয়েছে।
প্রাচীন এই বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দেওয়ার পরে এক নজর দেখতে এসেছেন এলাকাবাসী।
রাজশাহী মহানগরীর সিপাহীপাড়া এলাকায় পনেরো কাঠার উপরে এই বাড়িটি বানিয়েছিলেন দীঘাপতিয়া রাজা হেমেন্দ্র কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। আর জনশ্রুতি রয়েছে মহারানী হেমন্ত কুমারী পুঠিয়া রাজবাড়ি থেকে রাজশাহী এলে এই বাড়িতেই থাকতেন। প্রাচীন এই বাড়িটির কালের সাক্ষী হয়েছিল দীর্ঘ সময়। সম্প্রতি মাত্র দেড় লাখ টাকায় নিলামে বিক্রির পর ভেঙে ফেলা হয়েছে।
প্রাচীন নিদর্শন ছিল, এটা একটা ঐতিহ্য ছিল বাংলাদেশের। তো তো আমাদের অবশ্যই খারাপ লাগছে যে বিষয়টা দেখে।
পুরোনো বাড়িগুলো যদি ভেঙে ফেলে, আমাদের রাজশাহীর যে প্রজন্মগুলো আসছে তারা রাজশাহীর ইতিহাসটা কত কতটুকু বুঝতে পারবে।
ইতিহাসবিদরা বলছেন, বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ না করে এভাবে ভেঙে ফেলার মাধ্যমে একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হারিয়ে গেল।
প্রশাসনের উচিত ছিল যে বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা। এইভাবে যদি রাজশাহী শহরের সমস্ত পুরাতন স্থাপনা এবং যে পুরাতন ভবন যেগুলি আছে সেগুলো যদি একে একে নষ্ট হয়ে যায়, সতেরোশো বাহাত্তর সালে তখন রাজশাহী জেলা সৃষ্টি হয়েছিল, তার যে একটা ইতিহাস ঐতিহ্য সেটি কিন্তু ধীরে ধীরে মুছে যাবে।
আমরা যেটা দেখতে পেলাম পাঁচ ছয়টা সুড়ঙ্গ দেখা যাচ্ছে ঘরের নিচে। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে করছি যে এটা একটা আসলে ভেন্টিলেশনেরই একটা অংশ।
জেলা প্রশাসন বলছে এটি একটি অর্পিত সম্পত্তি। তবে রাজবাড়ির বিষয়টি জানার পর তারা এখন কাজ বন্ধ রাখতে নির্দেশ দিয়েছেন। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে চিঠি দেওয়া হয়েছে সরজমিনে আসার জন্য।
গাজায় শুরু হয়েছে ধ্বংসপ্রাপ্ত ঐতিহ্যবাহী নানা স্থাপনা পুনরুদ্ধার ও পুনর্গঠনের কাজ। দীর্ঘ দু বছরের ইসরায়েলি আগ্রাসনে উপত্যকাটিকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে শত শত বছরের ইতিহাস ধরে রাখার নানা নিদর্শন। এসব স্থাপনা পুরোপুরি আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব না হলেও তা পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও ইউনেস্কো, যার প্রাথমিক।
ইসরায়েলি বর্বরতার শিকার হওয়ার আগে গাজার গ্রেট ওমারি মসজিদের দৃশ্য এটি, এখন যা রীতিমতো ধ্বংসস্তূপ। ঐতিহ্যবাহী ধর্মীয় স্থাপনাটিকে কিছুটা হলেও আগের রূপে ফেরাতে চলছে প্রাণপণ চেষ্টা। আইডিএফ এর হামলায় ব্যাপক ক্ষতির শিকার হয় ওল্ড সিটির এই প্রাচীন উপাসনালয়। তেল আবিবের দাবি, মসজিদের নিচে যোদ্ধাদের ব্যবহৃত একটি সুড়ঙ্গ ধ্বংস করতে গিয়ে চালানো হয়েছে এ হামলা। তবে ফিলিস্তিনিরা বলছে, সুড়ঙ্গের কোনো চিহ্ন নেই সেখানে, বরং গাজার ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যকে ধ্বংস করাই ছিল।